হ্যালো ভিউয়ার্স, আজ আমরা যেখানে আছি সেখানে হলো চট্টগ্রাম বড় মসজিদের দক্ষিণ পাশে, রেডিসন হোটেলের উত্তর পাশে, চট্টগ্রাম বিখ্যাত পাঁচতলা হোটেল হোটেল রেডিসন এর উত্তর পাশে একটা পাহাড় আছে।
হ্যাঁ, হোটেল রেডিসন, চট্টগ্রামের বিখ্যাত পাঁচতারা হোটেল, হোটেল রেডিসন, এটার উত্তর পাশে পাহাড়ের এই পাশ দিয়ে
দেখেন এই পাহাড়ের উত্তর পাশে
এটা হচ্ছে হোটেল রেডিসন।
এটা হলো যে হোটেল রেডিসন, যেটা দেখতেছি এটা হলো হোটেল রেডিসন, আর এটা হলো যে বড় মসজিদ। এর মধ্যখানে দেখেন অনেকগুলো অবৈধ বাচ্চা এখানে ফেলে রাখছে।
বিশ্ব মসজিদ, বিশ্ব মসজিদ অবৈধ না বৈধ এটা I am not sure, but এগুলো কিন্তু সবগুলো বাচ্চা।
অবৈধ না বৈধ সেটা আমরা সঠিক জানতে পারতেছি না।
এটা হচ্ছে বিশ্ব মসজিদ,
এগুলো দেখেন, দেখি এটা একটু ইয়ে করেন তো, দেখেন সবগুলো, এগুলো হলো সব হলো অবৈধ বাচ্চা।
এটা হচ্ছে বিশ্ব মসজিদ। বিশ্ব মসজিদের দক্ষিণ পাশে, এদিকে এদিকে, বিশ্ব মসজিদের দক্ষিণ পাশে, রেডিসনের উত্তর পাশে, মাঝখানে যে পাহাড়টা আছে পাহাড়ের ভিতরে, হ্যাঁ, বিশ্ব মসজিদের ফ্লাইওভারের নিচের গেটটা দিয়ে আসতে ভিতরে এই অবস্থা, ঠিক আছে। এখানে যতগুলো আছে এগুলো সবগুলো হচ্ছে বাচ্চা, যাই আছে এখানে সবগুলো হচ্ছে টোটাল বাচ্চা।
আপনারা যা দেখতেছেন এগুলো যতগুলো দেখছেন, এই যে এগুলা যতগুলো আছে দেখেন এগুলো সব হলো বাচ্চা।
এখানে শুধু শেষ না, এখানে শুধু শেষ না,
তো এটার কি কোনো গুরুত্ব নেই কোনো মানুষের? এখানে কি কোনো মানুষ নেই? এগুলো কোনো দায়িত্ব বলতে কোনো কিছু নেই নাকি? এই যে দেখেন যতগুলো আছে এগুলো সব হলো বাচ্চা।
এগুলো সব বাচ্চা,
দেখেন দেখেন সব হলো বাচ্চা।
এগুলো বাচ্চা।
এই যে এগুলা যতগুলো আছে দেখেন সবগুলো বাচ্চা। এর প্রতি কি কোনো গুরুত্ব নেই?
আমি দেখাই, এই তো বাচ্চা, এই বাচ্চা,
এই যে দেখেন এগুলো সবগুলো বাচ্চা। দেখেন
এমনি বাচ্চা, বাচ্চা, সব বাচ্চা।
এই যে দেখেন, এটা নিয়ে আইন, কোনো আইন নাই, কোনো সরকারের কোনো ব্যবস্থা নাই এগুলো নিয়ে। এগুলো কি কারো নজরে পড়ে না নাকি? এই যে দেখেন এগুলো সব বাচ্চা, সব বাচ্চা।
ভিতরে নিয়ে, ভিতরে নিয়ে, ভিতরে আছে আর নতুন পাওয়া। এই যে নতুন, নতুন, এটা হচ্ছে নিউ,
এই যে এখন যেটা দেখতেছি এটা হয়তো কিছুক্ষণ আগেই ফেলে গেছে। এই যে দেখছেন এটা অপারেশন করা, অপারেশন করা।
এটা হচ্ছে অ্যাব্রোশন করা, অ্যাব্রোশন করা, এটা অ্যাব্রোশন, অ্যাব্রোশন করা। এটা এই শুধু এটা না, এখানে আরো একটা আছে, এই যে এখানে এটাও অ্যাব্রোশন, এটা নিউ অ্যাব্রোশন।
এটা এখানে আরো একটা আছে, এই যে দেখেন এটা অপারেশন করা। এগুলো সবগুলো অপারেশন করা,
আর এটা টোটালি বাচ্চা হয়ে গেছে। হ্যাঁ, এখানে ওইটাও বাচ্চা, মানে এগুলো বাচ্চা হয়ে গেছে।
অলরেডি বাচ্চা হয়ে গেছে। একটু সামনে আসেন আপনি, সামনে এসে এই যে দেখেন অপারেশন করা সবগুলো, এই যে দেখেন সবগুলো অপারেশন করা কতগুলো। এগুলো কি আইনগত কোনো ব্যবস্থা নাই নাকি?
আমি আরেকবার বলে দিতে চাই, এটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ব মসজিদে দক্ষিণ পাশে, রেডিসন হোটেল, রেডিসন, এটা উত্তর পাশে, বিশ্ব মসজিদের ফ্লাইওভার নিচ দিয়ে যে গেটটা, এই গেটটা দিয়ে ভিতরে আসলে এখানে পাহাড়ের একটু আমাদের আজকে এখানে একটা টিকিট আসছিল, তো আমরা এখানে একটু আসলে এগুলো দেখতে পাই।
দক্ষিণ পাশে হোটেল রেডিসনের উত্তর পাশে, উত্তর পাশে। আর বিশ্ব মসজিদের দক্ষিণ পাশে ফ্লাইওভার,
যতগুলো দেখতেছেন এখানে যা দেখতেছেন সবগুলো হচ্ছে বাচ্চা।
এগুলো যতগুলো দেখতেছেন সবগুলোই বাচ্চা।